আসমান ছিল না, জমিন ছিল না, আরশ ছিল না, কুরসি ছিল না, লৌহ ছিল না, কলম ছিল না, কিচ্ছু নাই। ওই সময় আল্লাহর ইচ্ছা হয়েছে আমি সৃষ্টি করব, আমার গোলাম বানাবো, আমার বন্ধু তৈরি করব। আল্লাহর নূর দিয়ে আল্লাহর বন্ধু হাবিবুল্লাহকে বানিয়েছেন। আর আল্লাহর নবী প্রশংসা করতে দেরি করে নাই। আমার নবীকে সৃষ্টি করা মাত্রই আমার নবীর নূর মোবারক সিজদায় পড়ে গেলেন, আলহামদুলিল্লাহ বলে, সুবহানাল্লাহ বলেন। আমাদেরকে শিক্ষা দিয়েছেন, ও উম্মতে মুহাম্মদী, আমি রাসূলুল্লাহ সৃষ্টির প্রথমে আলহামদুলিল্লাহ পড়েছি, দুনিয়াতে এসেছি মা আমেনার রহম দিয়ে আলহামদুলিল্লাহ পড়ে সিজদায় পড়ে গেছি, এবং আমার সব কাজ কর্ম আলহামদুলিল্লাহ দিয়ে শুরু হয়েছে, আল্লাহর গোলামি দিয়ে শুরু হয়েছে। এটা আমি তোমাদেরকে শিক্ষা দেওয়ার জন্য এক্সাম্পল রেখে যাচ্ছি, উদাহরণ রেখে যাচ্ছি। তোমরাও দুনিয়ার জমিনে থাকবে, যতদিন পর্যন্ত থাকবে, যতদিন হায়াত পাবে, সব কাজে সব ক্ষেত্রে সব কর্মে ভালো কাজ আরম্ভ করতে যাবে, আলহামদুলিল্লাহ দিয়ে শুরু করবে, সুবহানাল্লাহ পড়েন। যখন আলহামদুলিল্লাহ দিয়ে শুরু করবে, আমি নবীজির সুন্নত আদায় হয়ে যাবে, আল্লাহর গোলামিয়ত কবুল হয়ে যাবে এবং তোমার কাজটাও সফল করে দেওয়া হবে, সুবহানাল্লাহ পড়েন।
ছিল না, শুধু আল্লাহ ছিলেন। আল্লাহ বলে, তখন আমি আল্লাহর ইচ্ছা হলো, ফাআরাদতু, আমার ইচ্ছা হলো, ফাআহবাবতু, আমার মহাব্বত হলো,
ফাআরাদতু আন উরাফা, আমি আল্লাহর ইচ্ছা হলো আমি আল্লাহ একটু পরিচিত হব,
আমি আল্লাহ একটু পরিচয় লাভ করব, সুবহানাল্লাহ। সূরা ইয়াসিনের মধ্যে আল্লাহ বলেন, আল্লাহ যখন জাহির হবেন তখন আল্লাহ বলেন সূরা ইয়াসিনের 42 নং আয়াতের মধ্যে, ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। সুবহানাল্লাহ।
আল্লাহ যখন ইচ্ছে হয় কোনো কিছু করার জন্য, কোনো কিছু বানাবেন, কোনো কিছু সৃষ্টি করবেন,
আল্লাহ বলে আমি দুইটা শব্দ কাফ এবং নুন, কোন বললেই তৈয়ার হয়ে যায়, কোন বললেই সৃষ্টি হয়ে যায়। বলুন সুবহানাল্লাহ।
আর জোরে বলুন আল্লাহু আকবার। কাফ এবং নুন দুইটা শব্দ বললেই সৃষ্টি হয়ে যায়।
কাফ এবং নুনের ক্ষেত্রে এই দুইটা শব্দের দুইটা হরফের আপনার তাফসীর করতে গিয়ে
মুফাসসিরিন ইকরামগণ নুরানি জবান খুলে ইরশাদ করে তারা তাফসীর করেছেন,
কাফ এবং নুন দুইটা হরফ, এই দুইটা হরফ তো নয়, এই দুইটা হরফ দুইটা সাগর। বলুন সুবহানাল্লাহ।
আল্লাহ আপনি কাফ দিয়ে কাকে বোঝালেন? আল্লাহ বলে আমি কাফ দিয়ে কিতাবুল্লাহকে বুঝিয়েছি,
সুবহানাল্লাহ। আর নুন দিয়ে নূরে মুহাম্মাদিকে বুঝিয়েছি, সুবহানাল্লাহ। এটা আল্লাহর কোরআন।
কথা বুঝেন নাই? এটা কি? কাফ এবং নুন দিয়ে সৃষ্টি হয়েছে, কাফ এবং নুন দিয়ে সৃষ্টি হয়েছে। কুন বললেই সৃষ্টি হয়ে যায়, কুন বললেই তৈরি হয়ে যায়। আল্লাহ সূরা ইয়াসিনের 42 নং আয়াতের মধ্যে বলে দিয়েছেন, ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আমি আল্লাহ কুন বললে সৃষ্টি হয়ে যায়, কুন বললেই তৈরি হয়ে যায়। মুফাসসিরিনগণ বলেন এই কুনের ভিতরে দুইটা সাগর, সুবহানাল্লাহ। কাফ দিয়ে কিতাবুল্লাহ, নুন দিয়ে নূরে মুহাম্মদি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কাফ এবং নুন দুই হরফ, দুই সাগর, সুবহানাল্লাহ। এখন হাদিসের মধ্যে আসেন, প্রথমে আল্লাহ বললেন কোরআনের মধ্যে বললেন, কদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। আল্লাহ এটা কোরআন কারীমের মধ্যে বলেছেন। আবার কোন শব্দের মধ্যে তাফসীর করতে গিয়ে দুইটা সাগরের ব্যাখ্যা দিয়েছেন। কোন দিয়ে সৃষ্টি করা হয়েছে, এই কোন দিয়ে, কাফ এবং নুন দিয়ে আমার নবী এবং মুহাম্মাদুর রাসূলুল্লাহ এবং কিতাবুল্লাহর সৃষ্টি। বলুন সুবহানাল্লাহ। এই দুইটা শব্দের কদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন, এই আয়াতের তাফসীর করতে গিয়ে মুফাসসিরিন কিরামগণ তাফসীর করতে গিয়ে বলেন 100-এর মধ্যে 90%, 100-এর মধ্যে 90% মুফাসসিরিন কিরামগণ বলেছেন এই নূর দ্বারা আমার নবী রাহমাতুল লিল আলামিন। বলুন সুবহানাল্লাহ। আর জোরে পড়েন আল্লাহু আকবার। কদ জাআকুম মিনাল্লাহি নূরের, নূর দ্বারা নবীজিকে বোঝানো হয়েছে এবং কিতাব দ্বারা কিতাবুল্লাহ কোরআনকে বোঝানো হয়েছে। হুজুর আপনি বলছেন নয়, এটা আমার কথা নয়, এটা মুফাসসিরিন কিরামগণের কথা। কয়জন মুফাসসির বলেছে? 100%-এর মধ্যে 90% মুফাসসির বলেছে। শত শত মুফাসসির করেছে কোরআনের, আছে না নাই? এখানের মধ্যে 90% মুফাসসিরিন কিরামগণ বলেছেন নূর দ্বারা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ কথা বোঝানো হয়েছে। বলুন সুবহানাল্লাহ। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। রব্বুল আলামিন স্বীয় নূর থেকে আমার নবী রাহমাতুল লিল আলামিনকে সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ বলেন না। যখন কিছুই ছিল, আসমান ছিল না, জমিন ছিল না, আরশ ছিল না, কুরসি ছিল না, লৌহ ছিল না, কলম ছিল না, কিচ্ছু নাই। ওই সময় আল্লাহর ইচ্ছা হয়েছে আমি সৃষ্টি করব, আমার গোলাম বানাবো, আমার বন্ধু তৈরি করব। আল্লাহর নূর দিয়ে আল্লাহর বন্ধু হাবিবুল্লাহকে বানিয়েছেন। আর আল্লাহর নবী প্রশংসা করতে দেরি করে নাই। আমার নবীকে সৃষ্টি করা মাত্রই আমার নবীর নূর মোবারক সিজদায় পড়ে গেলেন, আলহামদুলিল্লাহ বলে, সুবহানাল্লাহ বলেন। আমাদেরকে শিক্ষা দিয়েছেন, ও উম্মতে মুহাম্মদী, আমি রাসূলুল্লাহ সৃষ্টির প্রথমে আলহামদুলিল্লাহ পড়েছি, দুনিয়াতে এসেছি মা আমেনার রহম দিয়ে আলহামদুলিল্লাহ পড়ে সিজদায় পড়ে গেছি, এবং আমার সব কাজকর্ম আলহামদুলিল্লাহ দিয়ে শুরু হয়েছে, আল্লাহর গোলামি দিয়ে শুরু হয়েছে। এটা আমি তোমাদেরকে শিক্ষা দেওয়ার জন্য এক্সাম্পল রেখে যাচ্ছি, উদাহরণ রেখে যাচ্ছি। তোমরাও দুনিয়ার জমিনে থাকবে, যতদিন পর্যন্ত থাকবে, যতদিন হায়াত পাবে, সব কাজে, সব ক্ষেত্রে, সব কর্মে ভালো কাজ আরম্ভ করতে যাবে, আলহামদুলিল্লাহ দিয়ে শুরু করবে। সুবহানাল্লাহ পড়েন। যখন আলহামদুলিল্লাহ দিয়ে শুরু করবে, আমি নবীজির সুন্নত আদায় হয়ে যাবে, আল্লাহর গোলামিয়ত কবুল হয়ে যাবে এবং তোমার কাজটাও সফল করে দেওয়া হবে। সুবহানাল্লাহ পড়েন। আমাদের প্রত্যেকটা কাজ কর্ম কি দিয়ে শুরু হবে? আরো জোরে কি দিয়ে শুরু হবে? আল্লাহ নবীজিকে সর্বপ্রথম সৃষ্টি করলেন যখন কিছুই ছিল। সেজন্য শায়ের বলে, আল্লাহ নবীকে প্রথম সৃষ্টি করে বন্ধুকে বন্ধু দেখেন মায়ার নজরে। বিরক্ত হচ্ছেন বাবা? শুনতে অসুবিধা লাগে? নবীর কালাম, নবীর মহাব্বতে পড়তে মজা লাগে কি লাগে না? তাহলে মহাব্বতে পড়ি, আল্লাহ রাসূলকে বন্ধুকে বন্ধু দেখেন মায়ার নজরে, বন্ধুকে বন্ধু উম্মতের মায়ায় নবী আছেন কাঁদিতে, মোদের জন্য কান্দেন মদিনাতে, মোদের জন্য। সবাই যখন কবরেতে রেখে চলে যায়, তারপরেতে আমার প্রিয় নবী এসে যায়। সুবহানাল্লাহ। সবাই যখন কবরেতে রেখে চলে যায়, তারপরেতে আমার প্রিয়, তারপরেতে আমার প্রিয় নবী আশিকেরি টেনে নবী নিবেন বুকেতে, আশিকদেরকে টেনে নবী নিবেন বুকেতে, মোদের জন্য কান্দেন নবী মদিনাতে, মোদের জন্য দিন রাত কান্দে শুধু নবীকে পেতে, দিন রাত
কাঁদি শুধু নবীকে পেতে,
মোদের জন্য কান্দেন নবী। সালাতুনিয়া
আমার ভাইরা গভীর মনোযোগ দিয়ে খেয়াল করেন, আল্লাহর জাতি নূর থেকে আল্লাহর নবীকে সৃষ্টি করলেন। হুজুর আপনি বানিয়ে বলছেন, নয় নয়, আমার কথা নয়, হাদিসে পাকের কথা। হযরত জাবির ইবনে আব্দুল্লাহ আল্লাহর নবীকে সম্বোধন করে বলে, কুলতু ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ফিদাকা আবি ওয়া উম্মি, আখবিরনি আন আউয়াল শাইইন খালাকাল্লাহু তাআলা ক্বাবলা আল আশিয়া। নবী গো, আপনি একটু আমাকে বলে দেন না, আল্লাহর দুনিয়ার জমিনের মধ্যে, আল্লাহর সৃষ্টিকুলের মধ্যে, সৃষ্টি জগতের মধ্যে, আল্লাহর সৃষ্টির মধ্যে সর্বপ্রথম আল্লাহ কি সৃষ্টি করেছেন বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবী দেরি করলেন না, ক্বালা ইয়া জাবির, জাবির শুনো শুনো শুনো, ইন্নাল্লাহ তাআলা কদ খালাকা ক্বাবলাল আশিয়া নূরুম মিন নবিকা মিন নূরিহি। সুবহানাল্লাহ। আল্লাহ সমগ্র সৃষ্টির পূর্বে সর্বপ্রথম তোমার নবীর নূরকে সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ। ওই নূর আল্লাহর ইচ্ছা অনুযায়ী যেখানে ইচ্ছা ভ্রমণ করতে থাকে, তখন জান্নাত, জাহান্নাম, দুজখ, আসমান, জমিন, আরশ, কুরসি, লৌহে, কলম, আল্লাহ কিছু বানাই, আরো জোরে কিছু বানাই। তখন আল্লাহর নবীকে আল্লাহ সৃষ্টি করলেন। আমার কথা নাকি নবীর কথা? আরো জোরে বলেন কার কথা? আল্লাহর নবীকে সৃষ্টি করলেন। সৃষ্টি করার পরে আল্লাহর নবীর নূরকে সৃষ্টি করলেন। ওই নূর থেকে আল্লাহ সবকিছু বানালেন। ওই নূরকে একটি হাদিসের মধ্যে আসতেছে, প্রথমে চার ভাগে ভাগ করলেন। চার ভাগ থেকে প্রথম ভাগ থেকে আল্লাহ কলম বানালেন, দ্বিতীয় ভাগ থেকে আল্লাহ লৌহ বানালেন, তৃতীয় ভাগ থেকে আল্লাহ আরশ বানালেন, চতুর্থ ভাগকে আবার চার ভাগে ভাগ করলেন। ওখান থেকে প্রথম ভাগ থেকে আল্লাহ আরশ বহনকারী ফেরেশতা সৃষ্টি করলেন, দ্বিতীয় ভাগ থেকে আল্লাহ কুরসি বানালেন, তৃতীয় ভাগ থেকে আল্লাহ অন্যান্য ফেরেশতাদেরকে বানালেন, চতুর্থ ভাগকে আবার চার ভাগে ভাগ করলেন। প্রথম ভাগ থেকে আল্লাহ আসমান বানালেন, দ্বিতীয় ভাগ থেকে আল্লাহ জমিন বানালেন, তৃতীয় ভাগ থেকে আল্লাহ জান্নাত বানালেন, চতুর্থ ভাগ থেকে আল্লাহ জাহান্নাম সৃষ্টি করলেন। বলুন সুবহানাল্লাহ। আর রাসূল বলেন আল্লাহু আকবার। আল্লাহর নবীর নূর থেকে আল্লাহ সব কিছু সৃষ্টি করছেন, step by step, step by step. আসমান বলেন, জমিন বলেন, আরশ বলেন, কুরসি বলেন, লৌহ বলেন, কলম বলেন, জান্নাত বলেন, জাহান্নাম বলেন, সব কিছু সৃষ্টি হয়েছে আল্লাহর নবীর নূর থেকে। সুবহানাল্লাহ পড়েন। আর আল্লাহর নবীর নূর সৃষ্টি হয়েছে আল্লাহর নূর থেকে। সুবহানাল্লাহ পড়েন। এটা আমার কথা নয়, হাদিসটি ইমাম আহমদ কাস্তুল্লানি আল মুওয়াহিবুল লাদুনিয়াতে নোট করেছেন, খন্ড নম্বর প্রথম 71 পৃষ্ঠা। ইমাম জুরকানি শরহে আপনার মুওয়াহিবুল লাদুনিয়ার প্রথম খণ্ড 89 থেকে 91 পৃষ্ঠা। আলী ইবনে বুরহানুদ্দিন হালবি তিনি সিরাত হালবিয়াতে নোট করেছেন, প্রথম খণ্ড 50 পৃষ্ঠা। আজলুনি কাশফুল খিবাত নোট করেছেন। আশরাফ আলী থানভী কওমিদের যিনি ইমাম তিনি নাসরুত তিবের মধ্যে উল্লেখ করেছেন। আপনার আরো অসংখ্য ইমামগণ হাদিসটি তাদের কিতাবের মধ্যে এনেছেন। বলুন না সুবহানাল্লাহ। সত্য ঘটনা অবশ্যই তাদের কিতাবের মধ্যে আসবে কি আসবে না?
তাহলে তাদের ইমামরা বলে, কিন্তু তারা এগুলি মানে না। নাউজুবিল্লাহ পড়েন না। আল্লাহ হেদায়েত দান করুক, বুঝার তৌফিক দিক, আমিন পড়েন। আরো জোরে পড়েন আমিন। আরেকটু আমরা ক্লিয়ার হই, আরেকটা হাদিসের দিকে দেখবো। জিবরাইল আমিন, এটা আমরা শুনেছি আগে, আল্লাহর নবীর দরবারে আসলেন। জিবরাইল আমিন আসার পরে বসে আছে আল্লাহর নবী। তখন জিবরাইল আমিনকে জিজ্ঞেস করে, সাআলা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, নবীজি বলছেন, ফাকাল ইয়া জিবরাইল কাম উমরুকা, ও জিবরাইল, ও জিবরাইল, তুমি আমাকে বলো তোমার বয়স কত? তখন জিবরাইল আমিন বলে, আমার বয়স কত তো আমি জানি না, আমার বয়স আমি কেমন করে জানবো, তবে একটা কথা আমার মনে আছে। বলে কি কথা আমাকে বলে দাও। তখন বললেন, আল্লাহর হিজাবি ইলাহির চতুর্থ পর্দার মধ্যে একটি তারকা আমি দেখতে পেতাম, ওই তারকা দেখতাম 70,000 বছর পর পর। কত হাজার? 70,000 বছর পর পর ওই তারকা একবার উদিত হতো, আর ওই তারকা আমি 72,000 বার দেখেছি। বলুন আল্লাহু আকবার। আল্লাহর নবী বলে, ও জিবরাইল, ওই তারকা অন্য কেউ নয়, ওই তারকা আল্লাহর অন্য সৃষ্টি নয়, ওই তারকা হলাম আমি আল্লাহর বন্ধু হাবিবুল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। বলুন সুবহানাল্লাহ। আরো জোরে পড়েন না সুবহানাল্লাহ। আর কিছু বলার দরকার আছে? আল্লাহর নবীর সৃষ্টি থেকে সবকিছু সৃষ্টি হয়েছে। আল্লাহর নবী সৃষ্টির সেরা জগতের মধ্যে এসেছেন। এই কথা, এই বিশ্বাস জেনে বুঝে আমল করার তৌফিক আল্লাহ দান করুক, আমিন পড়েন।